তোমার সময় তোমার মতো চকচকে আলো, আমার সময় আমার মতো শুধু অন্ধকার আর কালো।
আমি বাকে
হাতে নেই আংটি, মনে নেই শান্তি, বারে বারে মনে পড়ে তোমার ওই নামটি। ভেবেছিলাম প্রেম করব, কিন্তু আমার মনে পড়ল আমি তো গরিব, আর মেয়েরা তো গরিব ছেলেদের প্রেম করে না।
এত কষ্ট বুকের ভিতর।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, গাছের পাতা নড়ে, সারাদিন শুধু আমার তোমার কথাই মনে পড়ে।
আচ্ছা সুদর্শন দা, এই পৃথিবীতে এমন কোন খাবার আছে যেটা তুমি একবার খেলে আর খেতে চাও না, তবুও খেয়ে নাও?
ধোকা। তোমার মুখের হাসিটুকু লাগে আমার ভালো, তুমি আমার ভালোবাসার বেঁচে থাকার আলো।
হাসলে যে মিষ্টি করে প্রেম।